না খেয়েও ছেলেকে খাইয়েছে। হে আমার রব, অসুখে পড়ে যেতাম, আপনি সবই জানেন দেখেন। রাতের আধারে রোগের যন্ত্রণায় ঘুম ভেঙে যেত, তাকায়ে দেখতাম সবাই ঘুমাচ্ছে, মামার কেরোসিনের আলো জ্বালায় মাথার কাছে বসে রয়েছে। কে দিয়েছে মায়ের মনে এই ভালোবাসা? ছোটবেলায় পড়তে যেতে চাইতাম না, বাপ জোর করে ধরে নিয়ে যেত। কাঁদতে কাঁদতে মুখ ঘুরিয়ে দেখতাম আমার দরজার কাছে দাঁড়ায় রয়েছে, চোখ দুটি পানিতে ভরা। দৌড়ে আসতাম মায়ের কাছে, আবার সালাম করতাম। দুটি টাকা লুকিয়ে মাথায় হাত বুলাতো, বাবা যা। যখন ছুটি হতো দীর্ঘদিন পরে ঘরে ঢুকতাম, দৌড়ে দৌড়ে মা বলে ঢুকতাম। মা যেখানেই থাকতো ছুটে আসতো, বাবা এসেছিস। আল্লাহ পাক, আজ আমার ওই ঘরে আর সেই স্নেহের ছায়া নেই। আজও তো ঘরে ঢুকে মা বলে ডাকি, কেউ আর সাড়া দেয় না। হৃদয় কাঁদে, মা তুমি কোথায় চলে গেছো মা? মায়ের আসন শূন্য পড়ে রয়েছে, জানে মাঝের পাটিটুকু আজও দাঁড়ানো রয়েছে কোণে ঘরে। আল্লাহ পাক মানেই বাপ নেই, আপনি রয়েছেন হাইয়ুল কাইয়ুম। হে চিরঞ্জীব, যদি আমার মায়ের হৃদয়ে এত ভালোবাসা থাকে, আপনি তার স্রষ্টা, আপনার কাছে কত বেশি রয়েছে আল্লাহ। এই পাপীর পাপের সমুদ্র কি শুকাবে না প্রভু আপনার করুণার আলোতে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার আল্লাহ, দুনিয়ার বুকে রাতের আধারে কোনো জাহাজে যদি পথ হারায় ফেলে, তবু সে আপনার নাম নিয়ে ধীরে ধীরে নদীর কিনারায় ভেড়ে। আমি এমনি অপরাধী, মরণ সাগরের আধারে আমার ভাঙা আমলের নৌকায় কেমনে পার হব প্রভু? যেদিন মরণ আমার ঘনাবে সিয়রের কাছে আজরাইল আলাইহিস সালাম বলবেন, ও খালেদ চলো, তোমার সময় হয়ে গেছে, তোমার আল্লাহ পাক ডেকেছেন। আলোর পথে প্রভু আমার আত্মা যেন যেতে থাকে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একজন ভিখারি সারাদিন ঘুরে বেড়ায়, তার ঝোলায় কিছু চাল কিছু টাকা থাকে। আমি এমনি মিসকিন, শুধু পাপের ধোকাতেই কেটেছে আমার জীবন। ডান দিকের আমল নামার ঝোলাতে প্রভু গো কিছুই নেই। চলা হাত খালি দরবার মে कौन पूछेगा मुझे सरकार ने। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना। আহ আল্লাহ পাক, ওগো দুনিয়ার মানুষ, ওগো আল্লাহর বান্দা বান্দিরা, তুমি কি জানো না মরণ কত তাড়াতাড়ি আসছে, কত তাড়াতাড়ি যৌবন চলে গেছে, কত তাড়াতাড়ি চলে যাবে। সব ছেড়ে একদিন সেই কবরের বুকে তুমি এক আশ্রয় নিবে। এ দুনিয়া কে মুসাফির मंजिल तेरी कब्र है, ऐ दुनिया के मुसाफिर, मंजिल तेरी कब्र है, जो कुछ तय कर रहा है दो दिनों की सफर है। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। এ আমার আল্লাহ, জীবন আমার কেটে যাবে প্রভু, শেষ হয়ে গেছে। কোন দিনে মরণ সাগরে আমার জীবন সূর্য ডুবে যাবে। খালিদ নামের লোকটি আর থাকবে না দুনিয়ার বুকে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল।